Hello guys, welcome back to my channel AR 360। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব বিশ্বজুড়ে একটি নতুন ভয়ানক রোগের সংকট সৃষ্টি হয়েছে, আমরা সেই রোগটি সম্পর্কে জানব। করোনা সংকট এখনও পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি বিশ্ব, বহু মানুষ এখনও করোনা আক্রান্ত হচ্ছেন। একই সঙ্গে অর্থনীতির হালও বিভিন্ন দেশের বহু রকম খারাপ অবস্থায় রয়েছে। এরকম পরিস্থিতির মধ্যেই নতুন ভাইরাস mpox এর সংক্রমণ ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। mpox অর্থাৎ মাঙ্কিপক্স যাকে বলা হয়, ইতিমধ্যেই জনস্বাস্থ্যে জরুরি অবস্থা বা এমার্জেন্সি ঘোষণা করে দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO। Mpox এর প্রথম কেস নিশ্চিত করছে। এটা আফ্রিকার বাইরে পাওয়া প্রথম কেস। মাত্র একদিন আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2 বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো এই রোগটিকে বিশ্বব্যাপী জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে। সুইডিশ পাবলিক হেলথ এজেন্সির ডিরেক্টর অলিভিয়া উইকজেল জানান, আক্রান্ত ব্যক্তি আফ্রিকার এমন একটি অংশে বসবাস করার সময় ভাইরাসে আক্রান্ত হন, যেখানে রোগটি ব্যাপক হারে ছড়িয়েছে। mpox আক্রান্ত কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ে। রাষ্ট্রসংঘের অপমুখপাত্র ফারহান হক বৃহস্পতিবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার ঘোষণা সম্পর্কে জানান, mpox ভাইরাসকে আন্তর্জাতিক উদ্যোগের জনস্বাস্থ্য জরুরি বলে অভিহিত করা হয়েছে। তিনি বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা আফ্রিকা এবং সম্ভবত মহাদেশের বাইরের দেশগুলিতে mpox ভাইরাস ছড়িয়ে পড়ার সম্ভাবনা সম্পর্কেও সতর্কতা জারি করেছে। তো আবার জানিয়ে দিই যে mpox সম্পর্কে WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটাকে আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলি, তো ইতিমধ্যে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। বৃহস্পতিবার এমন ঘটনা প্রথম ঘটেছে সুইডেনে। এটাই আফ্রিকার বাইরে পাওয়া প্রথম কেস মাত্র। একদিন আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ 2 বছরের মধ্যে দ্বিতীয়বারের মধ্যে এই রোগটিকে বিশ্বব্যাপী জনস্বাস্থ্য জরুরি অবস্থা বলে ঘোষণা করেছিল। এবার তাহলে জেনে নেওয়া যাক mpox এবং এর উপসর্গ কী। mpox হলো একটি ভাইরাল রোগ যা মাঙ্কিপক্স ভাইরাস দ্বারা সৃষ্ট। অর্থোপক্স ভাইরাস এর একটি প্রজাতি। 1958 সালে বিজ্ঞানীরা প্রথম ভাইরাসটি শনাক্ত করেছিলেন যখন বানরের মধ্যে একটি পক্স সদৃশ রোগের প্রাদুর্ভাব ঘটেছিল। সম্প্রতি অবধি বেশিরভাগ মানুষের ক্ষেত্রে মধ্য এবং পশ্চিম আফ্রিকার লোকেদের মধ্যে দেখা গেছে, যারা সংক্রামিত প্রাণীদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ করেছিল, তাই জন্যেই তাদের মধ্যে এমন ভাইরাস দেখা গেছে। mpox দ্বারা সংক্রামিত ব্যক্তিদের প্রায়শই একটি ফুসকুড়ি হয় যা হাত, পা, বুকে, মুখ বা যৌনাঙ্গের কাছাকাছি অবস্থিত হতে পারে।
ফুসকুড়ি শেষ পর্যন্ত পুঁজ এবং নিরাময়ের আগে স্ক্যাব তৈরি করে। অন্যান্য লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা এবং পেশি ব্যথা। এটি একটি সংক্রমণ মারাত্মক হতে পারে। তো এটাই ছিল mpox বা মাঙ্কিপক্স যে ভাইরাস, যেটি এখন বর্তমানে আস্তে আস্তে ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করতে চলেছে। আফ্রিকার বিভিন্ন দেশগুলির পাশাপাশি এখন আফ্রিকার বাইরেও এই রোগে সংক্রমণ দেখা দিচ্ছে। তো এই সম্পর্কে WHO যে এমার্জেন্সি ঘোষণা করেছে তারই কিছু দৃষ্টান্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ।